হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে আজ চক্রবৃদ্ধি অর্থাৎ CI Instalment অর্থাৎ চক্রবৃদ্ধি সুদের কিস্তির অঙ্ক ধামাকাদার ট্রিক্স নিয়ে। তা তোমাদের তো অবশ্যই তোমরা দেখেছো যে চক্রবৃদ্ধি সুদের কিস্তির অঙ্ক যারা এসএসসি এক্সামে বসছো তাদের কিন্তু ভীষণ মাত্রায় এসে থাকে, এবং যারা যে আপকামিং জিডি এক্সাম আসতে চলেছে বা যে সমস্ত জিডি এক্সাম প্রিভিয়াস ইয়ারে চলে গেছে সেই সমস্ত জিডি এক্সামে কিন্তু এই কিস্তির অঙ্ক কিন্তু একটা 100% কিন্তু থাকে। তা যারা পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই দেখেছো যে এই কিস্তির অঙ্ক একটা এক্সামে থাকেই, এবং অনেক ছাত্রছাত্রীরা আছো যারা কিন্তু কিস্তির অঙ্ক করতে গেলে এক্সামে তাদের অনেক টাইম লেগে যায়, কিংবা অনেক ছাত্রীরা যারা ঠিকঠাক মতো বুঝতে পারো না যে কিস্তির অঙ্ক কীভাবে করতে হয়। তা চলো আজ তোমাদের আমি কিস্তির অঙ্ক পুরো ধাজিয়া উড়িয়ে দেবো, দেখবে কয়েক সেকেন্ডে অর্থাৎ কত তাড়াতাড়ি তোমাদের এই কিস্তির অঙ্কগুলো সলভ হয়ে যাচ্ছে অভি অনায়াসে। চলো তাহলে দেখো, প্রথম প্রশ্ন আমরা দেখে নেব কি বলেছে। দেখো, হ্যাঁ আরেকটি কথা তোমাদের কাছে রিকোয়েস্ট করব। দেখো প্রশ্ন হচ্ছে, যদি ক্লাসটি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই অর্থাৎ পদ্ধতিটি যেভাবে তোমাদের শেখানো হবে যদি ভালো লাগে তো বলবো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না, এটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট। চলো, বলা হয়েছে যে এক ব্যক্তি বার্ষিক 12% হারে ৫,৩০০ টাকা ঋণ নেয়। প্রত্যেক বছর শেষে তাকে সমান কত টাকা কিস্তি দিতে হবে যাতে 2 বছর শেষে ঋণ পরিশোধ হয়? হ্যাঁ না মজাদার প্রশ্ন। তাহলে যে পার্সেন্টেজ তোমাকে দেবে না তুমি তার কি করবে, ফ্র্যাকশন বের করে নাও। তাহলে বলো 12% দিয়েছে, তাহলে 12% পার্সেন্ট মানে নিচে আমাদের 100, তাহলে এখানে আর পার্সেন্টেজ থাকবে না। তাহলে একে 4 দিয়ে কাটো 3, একে 4 দিকে দাও 25, তার মানে 25 টাকায় ক টাকা সুদ? 3 টাকা। 25 টাকায় যদি সুদ 3 টাকা হয় তাহলে সুদ আসল হয়ে যায় আমাদের 28 টাকা বাই 25। তাহলে 25 সাথে 3কে করতে হবে যোগ, তাহলে ওপরটাকে বলে সুদ আসল অর্থাৎ এ ফর অ্যামাউন্ট, আর নিচেরটাকে বলা হয় প্রিন্সিপাল মানে আসল। তা চলো এবার এখানে লিখবো 25 আর নিচে এখানে লেখো 28। ক্লিয়ার? প্রপার ধ্যান কিন্তু এখানে রাখবে, ধ্যান সরে গেলেই কিন্তু অঙ্ক সরে গেল। প্রপার দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তাহলে দেখবা এই কিস্তির অঙ্ক অর্থাৎ Instalment এর অঙ্ক তোমাদের কাছে যেন হালুয়া লাগবে। চলো তাহলে প্রথম বছর এটা, দ্বিতীয় বছর দিয়ে দাও এটা। তাহলে প্রথম বছরে বলেছে প্রতি 2 বছর শেষে ঋণ পরিশোধ করবে বলেছে কিস্তি। তাহলে চলো 2 বছর বলেছে না, তাহলে আমরা কি করবো 25-এর স্কোয়ার করে দেবো, তাহলে কত হয়ে যাবে 625। একও তাই স্কোয়ার করে দেবো, কত হয়ে যাবে 784, অর্থাৎ 28-এর স্কোয়ার হয়ে যাবে 784। তাহলে বলো দ্বিতীয় বছরে ক টাকা কিস্তি দিচ্ছি আমি? 784 টাকা। আমাকে বলেছে প্রতি বছর সমান কিস্তি দিতে হবে। তাহলে দ্বিতীয় বছর যদি 784 টাকা কিস্তি দিই তাহলে প্রথম বছরেও 784 টাকায় কিস্তি দিতে হবে। তাহলে প্রথম বছর যদি 784 টাকা কিস্তি দিতে হয় তাহলে এর সাথে কত গুণ করব যাতে 784 চলে আসে, তাই না? কত গুণ করতে হবে আমাদের? এর সাথে আমরা 28 গুণ করব। কত গুণ করব? 28। যদি 28 গুণ করি তাহলে আমাদের 784 আসবে। আর এর সাথে 28 গুণ মানে আমাদের এর সাথেও 28 গুণ। তাহলে গুণ করো, 25 ইন্টু 28 কত হচ্ছে আমাদের? 700। তাহলে 700 আর এখানে হচ্ছে 625। তাহলে টোটাল আসল আমরা কত পেয়ে যাচ্ছি? 1325 টাকা আসল পেয়ে যাচ্ছি। ক টাকা আসল পেলাম? 1325 টাকা। কিন্তু বলছে আসল 1325 নয়, আসল 5300 টাকা। তাহলে এর সাথে কত গুণ করব যাতে 5300 চলে আসে? তার মানে আমরা 4 গুণ করব। এর সাথে যদি 4 গুণ করি তাহলে 5300 চলে আসবে। তাহলে এর সাথে 4 গুণ মানে আমাদের এর সাথেও 4 গুণ করে দাও। চলো 4 গুণ করে দাও, কত হচ্ছে আমাদের? 4 4 16 6, হাতে 1, 4 32, আর 33-এ 3, হাতে 3, 4 7 28, 7 3 হয়ে গেল কত? 31। এই নাও, তার মানে 3136 টাকা আমাকে কিস্তি দিতে হবে। বোঝা গেছে? আশা করি বুঝেছো। এবং এই টাইপের কোশ্চেন তার মানে এখন থেকে তোমাদের এক্সামে করতে কোনো প্রবলেম আসার কথাই নয়। চলো পরবর্তী আরেকটি কোশ্চেন দেখে নাও, আরো বেটার বুঝে যাবে, এইটু গ্যারান্টি দিচ্ছি যে তোমরা যদি মনে করো যে আমরা ভুল করবো এক্সামে ভুলে যাব, তা হাজার ভুল করার ইচ্ছা করলেও এক্সামে আর ভুল হবে না, কারণ তোমাদের সাথে রয়েছে future Bright Institute সমস্ত এক্সামের মিসাইল অর্থাৎ ধামাকাধার ট্রিক্স নিয়ে, যাতে তোমাদের এক্সামে কয়েক সেকেন্ডে ম্যাথ সলভ হয়ে যায় এবং সিলেকশন পাক্কা হয়ে যায়। চলো নেক্সট বলেছে যে এক ব্যক্তি কিছু টাকা ঋণ নেয় ও বার্ষিক 10% হারে ও 968 টাকা দুটি সমান কিস্তিতে পরিশোধ করার প্রতিশ্রুতি নেয়, তার ঋণ নেওয়ার রাশির পরিমাণ কত? তার মানে এখানে আসল টাকাটা চেয়েছে না। চলো তাহলে 10% হারে দিয়েছে, তাহলে আমরা কি করব? 10%কে ফ্র্যাকশন করে দেবো, তাই না? 10% যদি করি তাহলে কত হচ্ছে আমাদের? পার্সেন্টেজের জন্য নিচে 100 নিয়ে নাও, তাহলে 0 0 কাটো, তার মানে কত হচ্ছে? 10 টাকায় 1 টাকা সুদ হয়েছে আমাদের। 10 টাকায় ক টাকা সুদ? 10 টাকায় সুদ হয়েছে 1 টাকা, তার মানে সুদ আসলে কত হয়েছে আমাদের? 11/10। তার মানে 11 হচ্ছে আমাদের সুদ আসল আর আসল হচ্ছে 10। তাহলে লেখো এখানে আসল 10, এখানে লেখো সুদ আসলটা। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম বছর, আর এদিক লিখে দাও দ্বিতীয় বছর। তাহলে 2 বছরে কিস্তি পরিশোধ করবে বলেছে, তাহলে আমরা 10-এর স্কোয়ার করবো কত হয়ে যাবে 100, 11-এর স্কোয়ার করবো কত হয়ে যাবে 121, তাই না? তাহলে দ্বিতীয় বছরে ক টাকা কিস্তি দিচ্ছি? 121 টাকা। তার মানে প্রথম বছরও আমার 121 টাকায় কিস্তি দিতে হবে। তাহলে এর সাথে কত গুণ করব যাতে 121 চলে আসে? 11 গুণ। তাহলে এর সাথে 11 গুণ মানে এখানেও 11 গুণ, তাহলে 11 আর 10 গুণ করে চলে আসছে 110। তাহলে টোটাল আসল আমরা কত পেয়ে যাচ্ছি প্রথম আর দ্বিতীয় মিলিয়ে?
কত চলে আসছে আমাদের 210 টাকা। আর কিস্তি দিচ্ছি ক টাকা? 121 টাকা। বলছে কিস্তি 121 টাকা নয়, দেখো আগের অঙ্কটায় আসল দিয়েছিল বলে ওখানে করেছিলাম, এবার কিস্তির টাকা তোমাকে দিয়েছে যে 968 টাকা কিস্তি দিতে হবে, কিন্তু কিস্তির টাকা কত পেয়েছি? 121 টাকা। বলছে কিস্তি 121 নয়, কিস্তি 968। তাহলে এর সাথে কত গুণ করব যাতে 968 চলে আসে? 8 গুণ। তাহলে এর সাথে 8 গুণ মানে এর সাথেও 8 গুণ, তাহলে এর সাথে 8 গুণ করে দাও, কত হচ্ছে আমাদের 8 অক্ষে 8 আর 8 দুগুণ 16, এই নাও 1680 টাকা। তার মানে আমাদের আসল টাকাটা, তার মানে 1680 টাকাটা আমরা ঋণ নিয়েছিলাম। বোঝা গেছে? এবার 100% সবারই ক্লিয়ার হয়েছে, একটু গ্যারান্টি। চলো প্রশ্ন হলো যে প্রতিবার কি 2 বছর দিয়েই থাকবে আমাদের কিস্তি অঙ্ক? না, দেখো এসএসসি এক্সাম যারা বসছো, বিশেষ করে সিজিএল, সিপিও, সিএসএল এবং এমটিএস, তাদের কিন্তু 3 বছর দিয়েও থাকতে পারে। তাহলে 3 বছর দিয়ে যদি থাকে তাহলে আমরা কিভাবে করতে পারি, তাই না? একটু কোশ্চেন আসছে না মনে? তা চলো 3 বছর দিয়েও একটা কোশ্চেন তোমাদের সলভ করিয়ে দিই। দেখো চলো, বলা হয়েছে যে এক ব্যক্তি বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকা ঋণ নেয় এবং 3টি সমান কিস্তিতে পরিশোধ করার প্রতিশ্রুতি দেয়। যদি প্রত্যেক কিস্তি 2662 টাকা হয় তাহলে তিনি কত টাকা ঋণ নিয়েছিলেন? চলো দেখো, তাহলে 10% হারে দিয়েছে, তাহলে আমরা প্রথম কাজ কি করব, 10%-এর ফ্র্যাকশন করব, তাহলে হয়ে যাবে আমাদের 11/10, তাই না? তাহলে এবার বলেছে তিনটে সমান কিস্তি, দেখো তার মানে প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি আর তৃতীয় কিস্তি। তাহলে প্রথম কথা হচ্ছে আমাদের 10 আর এটা 11 লিখে নাও। দেখো তাহলে প্রথম বছরে 10 হলে দ্বিতীয়তে চলে আসবে আমাদের কত 100, মানে 10-এর স্কোয়ার। তৃতীয়তে কত চলে আসবে, এখানে 3 দাও, মাথাতে কত হচ্ছে আমাদের 1000। তাহলে এখানে 11-র স্কোয়ার চলে আসবে 121, 11-র কিউব চলে আসবে আমাদের 1331, তাই না? তাহলে দেখো এবার তৃতীয় বছরে ক টাকা কিস্তি পড়ছে আমাদের 1331 টাকা কিন্তু বলা হয়েছে যে প্রতি বছরে সমান টাকা কিস্তি দেব, তার মানে এখানেও তৃতীয় বছরও যা দেবো, দ্বিতীয় বছরও তাই দেবো, প্রথম বছরও তাই দেবো। তাহলে এখানে আছে 1331 টাকা, তাহলে 121-এর সাথে কত গুণ করবো যাতে 1331 চলে আসে? কত গুণ করবো আমরা 11, তাহলে এর সাথে 11 গুণ মানে এখানেও 11 গুণ। এর সাথে কত গুণ করবো আমরা 121 গুণ, এখানে 121 গুণ মানে এখানেও আমাদের 121 গুণ। তাহলে করো, গুণ করলে কত চলে আসছে আমাদের 1210, এখানে চলে আসছে আমাদের 1100, আর এটা। তাহলে টোটাল আসল ক টাকা পেয়ে যাচ্ছি আমরা? টোটাল আসল, টোটাল আসলকে যোগ করে দাও, কত পেয়ে যাবো আমরা? দেখো কত হচ্ছে আমাদের এখানে 1 1 1 মানে 3, আর 2 আর 1 হচ্ছে 3, আর এখানে 1 আর শেষে 0, মানে টোটাল আসল পেয়ে গেলাম এটা, টোটাল আসল পেয়েছি এটা। আর কিস্তি দিচ্ছি ক টাকা করে?
31 টাকা করে। বলছে কিস্তি 1331 টাকা নয়, কিস্তি 2662 টাকা কিস্তি আমাদের। তাহলে এর সাথে কত গুণ করব যাতে 2662 চলে আসে? 2 গুণ। তাহলে এর সাথে যদি 2 গুণ করতে হয় তাহলে এর সাথেও 2 গুণ করে দাও, কত চলে আসবে তাহলে আমাদের 2066। এই নাও পেয়ে গেলাম আনসার। তার মানে আমরা আসল ক টাকা ছিল 66 20 টাকা, অর্থাৎ 6620 টাকা পেয়ে যাচ্ছি আমাদের কারেক্ট আনসার। এবার বুঝেছো যে যদি 2 বছর থাকে কি করব, 3 বছর থাকে তো কি করব। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে, এবং যদি ভালো লাগে তো অবশ্যই বলবো কিন্তু আরেকটি বার যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং হ্যাঁ, আরেকটি কথা, সাবস্ক্রাইব করার পরে কিন্তু অবশ্যই অল নোটিফিকেশন করে রাখবে, যাতে নেক্সট ক্লাস দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে আগে পৌঁছে যায় এবং সিলেকশন তোমাদের নিশ্চিত হয়। জয় হিন্দ বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো।